সম্মানিত উপস্থিতি, বর্তমান সমাজে উক্ত বিষয়টি অনেক গুরুত্বপূর্ণতার দাবি রাখে, কেননা আজকে আমাদের মাঝে হাজারো সন্তান রয়েছে যে সমস্ত সন্তানরা তার মাতা পিতার সাথে সৎ ব্যবহার করে না। অথচ আল্লাহ তাআলা তার পবিত্র কুরআনুল কারীমে সূরাতুল লুকমানের মধ্যে চোদ্দ নম্বর আয়াতে বলছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আমি মাতা পিতাকে আমি আমি মানুষকে তার মাতা পিতার সাথে সৎ ব্যবহারের নির্দেশ দিয়েছি। হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, তার মাতা তাকে কষ্টের পরে কষ্ট করে গর্ভে ধারণ করেছে। ওয়াফিসালুহু ফি আমাইনি, এবং একাধারে দুই বছর দুধ পান করিয়েছে। আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইকা ওয়া ইলাইয়াল মাসির, অতএব তোমরা আমার প্রতি এবং তোমার পিতামাতার প্রতি কৃতজ্ঞ প্রকাশ করো। সম্মানিত উপস্থিতি, অত্র আয়াত দ্বারা স্পষ্ট হয় যে মহান আল্লাহ তাআলা আমাকে আপনাকে নির্দেশ দিয়েছে মাতা পিতার সাথে সৎ আচরণ করার, কেননা এই মাতা আমার আমাদেরকে দশ মাস দশ দিন পেটে গর্ভে ধারণ করেছে, কষ্টের পরে কষ্ট করে আমাদেরকে গর্ভ ধারণ করেছে। কিন্তু সম্মানিত উপস্থিতি, আজকে দুঃখের বিষয় হলে এটাও সত্যি যে আজকে আমাদের মাঝে এমন কিছু বেহাইয়া কুলাঙ্গার সন্তান রয়েছে যেই সন্তানকে তার মাতা দশ মাস দশ দিন পেটে ধারণ করা সত্ত্বেও, তাকে কষ্টের পরে কষ্ট করে লালন পালন করা সত্ত্বেও, তার পিতা কঠোর পরিশ্রম করে নিজে না খাইয়ে তাকে খাওয়া সত্ত্বেও সেই সন্তান আজকে তার পিতা মাতাকে দুবেলা দুমুঠো খাবারের জন্য আজকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। সম্মানিত উপস্থিতি, আমি আজকে সেই সমস্ত সন্তানদেরকে বলতে চাই যে সেই সন্তান যদি তার মাতা যে তাকে দশ মাস দশ দিন পেটে ধারণ করেছে, এই দশ মাস দশ দিনের মধ্যে একটি দিনই যদি সেই সন্তান তার মাতার কষ্টটি অনুভব করত, তাহলে আজকে আমাদের মাঝে যে সমস্ত বৃদ্ধাশ্রম নামক জেলখানা রয়েছে, এই জেলখানা আজকে আমাদের মাঝে গড়ে যেত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট একজন লোক এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালিদাইহিমা, সন্তানের উপর মাতা পিতার হক কি? উত্তর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তারা উভয় তোমার জান্নাত এবং জাহান্নাম। সম্মানিত উপস্থিতি, অত্র আয়াত দ্বারা স্পষ্ট হয় যে আমি আপনি যদি অত্র হাদিস দ্বারা বোঝা যায় যে আমি আপনি যদি মাতা পিতার সাথে সৎ ব্যবহার করি তাহলে আমার আপনার জন্য কাল কিয়ামতের মাঠে রয়েছে জান্নাত, এবং যদি খারাপ ব্যবহার করি তাহলে আমার আপনার জন্য রয়েছে জাহান্নাম। আমি পরিশেষে বলতে চাই যে আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন মাতা পিতার সাথে সৎ ব্যবহার করার এবং অসৎ ব্যবহার করা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।
জাযাকাল্লাহু খায়রু ওয়া আহসান জাযা। মোহাম্মদ দাউদুল ইসলামকে তার বিষয় ছিল মাতা পিতার সাথে সদাচরণ। আজকে আমাদের অবস্থা এমন হয়ে গেছে যে আমরা কেউ মাতা পিতাকে সম্মান করতে চাই না, ঠিক কি না? তার একটা বাস্তব প্রমাণ আমি আপনাদেরকে একটা কথা বলি, এক মিনিট লাগবে না। সেটা হচ্ছে যে প্রায় হতে পারে এক বছর আগে একটা ছেলে তার মায়ের সাথে কথা বলতেছে যে মা তুই আমাকে টাকা দে। কি বলতেছে? এই মাদ্রাসার ছাত্র বলতেছে টাকা দে। তো ওর মা বলছে বাবা এখন তো আমার কাছে টাকা নাই, পরে লিস। তো এখন ও রাইগা বলতেছে তুই তোর বেটিকে টাকা দিতে পারিস, বেটাকে দিতে পারিস, আমাকে দিতে পারিস না, তুই বৃদ্ধ হবি না সেই দিন তোকে আমি দেখে নেব।
কয় যেদিন বৃদ্ধ হবে সেদিন তোকে আমি দেখে নেব। পিতামাতার সাথে কোনোভাবেই খারাপ আচরণ করা যাবে না। পিতামাতা চাইলেই ছোটবেলা আমাদেরকে সেখানে শেষ করে দিতে পারতো তারা। এই জন্য তাদের প্রতি সহানুভূতি ও আচরণ আমাদেরকে করতে হবে।